Hello guys, আসসালামু আলাইকুম, welcome to Saudi Arab. তো আজকে আমরা নামাজ পড়তে যাচ্ছি অ্যান্ড নামাজের জন্য বেরিয়ে পড়েছি অ্যান্ড সামনেই যেতে হবে। এখান থেকে মসজিদটা খুব একটা বেশি দূরে নাই। সো যেই পরিমাণ রোদ পড়ছে দেখেন কি কত পরিমাণ রোদ পড়ছে, মানে যে সৌদি আরবে একটু রোদটা বেশি আর একটু তাপমাত্রা বেশি। যারা আছে তারা সবাই কিন্তু জানে যে সৌদি আরবে তাপমাত্রা আর রোদটা মানে যে প্রচুর প্রচুর পরিমাণে। এখানে যেমন মরুভূমি, আর মরুভূমিতে বালি, আর যদি মানে যে সবচেয়ে বেশি রোদ পড়ে আর যদি তাপমাত্রা হয় তাহলে বোঝেন কি অবস্থা হবে। তো মানে কি বলবো, সেই পরিমাণে রোদ পড়ছে। উফ। তো আমরা এখন নামাজের জন্য বেরিয়ে পড়েছি। এই যে দেখেন সামনে, আরে ভাই এত শব্দ কেন? এই যে এখানে আমরা নামাজ পড়বো। আর দেখেন কত গাড়ি চলে আসছে, কি বলবো মানে রোদের জন্য তাকানো যাচ্ছে না, এত পরিমাণে রোদ। আর এই যে এটা হচ্ছে মসজিদ, এই মসজিদে আমরা নামাজ পড়বো। কালকেও এখানে দেখছিলাম যে কোনো গাড়ি কিছু নাই, সবকিছু খালি। তারপরেও আজকে এখন এসে দেখছি ওরে বাপরে বাপ কত গাড়ি। আসলে এখানে আজকে আমার ফার্স্ট জুমার নামাজ। সো আমি ছিলাম অন্য একটা জায়গায় ছিলাম, সো এখানে দুই দিন হয়েছে আইছি, বাট এখানে বলে মানে একটু দেরি হলে বলে রোদ্রের ভিতরে নামাজ পড়তে হয়। এই যে দেখেন রোদ্রের ভিতরে কিভাবে সৌদিরা নামাজ পড়ছে। আর মনে হয় ভিতরে জায়গা পাবো না, কারণ ভিতরে সবকিছু মনে হচ্ছে ভরে গেছে। ওই যে এটা হচ্ছে অজুখানা, এখানে সবাই অজু করবে। ওরে স্যান্ডেল। তো ফাইনালি আমাদের নামাজ পড়া শেষ, দেখেন সবাই বেরিয়ে পড়েছে। আর এই যে এদিকে জিনিস টিনিস বিক্রি করছে। দেখেন আমাদের নামাজ পড়া শেষ।
রোদ্রে দাঁড়িয়ে থাকো।